সালাম আলাইকুম গাইস, কেমন আছেন? দেখেন একটা পার্কে আসছি, ঠিক আছে গাইস। দেখেন কত মানুষ বন্ধুরা, দেখেন হোটেলের সামনে অনেকগুলা হোটেল, পার্কের সামনে অনেক মানুষ। দেখেন গাইস, গাইস দেখেন মানুষ, কত হাজার মানুষ হইবে পার্কে, ঠিক আছে গাইস। দেখেন খুবই অসাধারণ জায়গা। আপনাদের যদি ভালো লাগে জায়গাটা, আইসা শুক্রবারে আইসা এখানে আড্ডা মারতে পারেন এবং সময় কাটাইতে পারেন, ঠিক আছে। খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, দেখেন খুবই অসাধারণ জায়গা, ঠিক আছে গাইস। হ্যালো গাইস, দেখেন কত মানুষ, আড্ডা মারার খুবই একটা ভালো জায়গা, ঠিক আছে গাইস। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে। দেখেন গাইস অসাধারণ জায়গাটা, ঠিক আছে। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।